হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলুন ঘুরে আসি আমার গ্রামের বাড়ি মঠবাড়িয়া। তো এটা হচ্ছে বরিশালের একদম দক্ষিণের দিকের একটা জেলা, উপশহর বা শহর বলা যেতে পারে। তারই ভিতরের দিকে একদম গ্রামের দিকে অবস্থিত আমাদের বাড়িটি। তো চলুন আসুন ঘুরে আসি আমার গ্রামের বাড়ি। আমরা প্রথম দিন গিয়েছিলাম আমার জেঠু বাড়ি, এবং জেঠু বাড়ি খুবই কাছে আমাদের বাড়ির। তো এই জন্য আমরা প্রথমে জেঠু বাড়ি গিয়েছিলাম, যেহেতু আমাদের গ্রামের বাড়িতে ওভাবে কেউ থাকে না, তো থাকার কোনো অপশন নেই ওখানে। তো এই জন্য জেঠু বাড়িতে আমাদের যেতে হয়েছিল এবং ওখানে আমার জেঠিমা, জেঠু, তারপরে আমার বোন ওরা আছে, তো ওদের সাথে অনেক মজা করেছিলাম। চলুন তাহলে এখন আমার সেই গ্রামের বাড়িতে আমরা যাচ্ছি, অনেক দিন পরে যাচ্ছি বলা যেতে পারে। চলুন।
আমি তো মঠবাড়িয়া।
একটা ইয়ে হইবে না, ফোনে কথাবার্তা হইলে মুই দেখি ক্যামেরা দেখি
হুম।
মানুষ রোজা লইয়া এই শোনাই বইয়া পান্তা ভাত খাইতাম, কি মজা খালের জল।
হুম। এটা না? ঠিক। বাবা, তোমরা এরকম এসে বসে থাকলে কি করে আমি খাবো? বাবা।
হ্যাঁ,
এই ডোবা।
তাল গাছ ছিল একটা, একটা জাম গাছ ছিল খুব ভালো।
হুম।
এই
এগুলো তো এদিকে। খারাপ দেখবে আর সব থেকে মানে ভালো যদি। কইলে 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 কি খাওয়া লাগবে? আর এমন তো না। শেষ না কি আর?
ওই যে বুড়ি আছে না, বুড়ি রেখেছে না, না তোরা বুড়ি রে
হুম হুম।
হ্যাঁ গাড়ি হয়েছে মানে এখন চোদ্দটা গাছ নাই এখন। বাবা
থেকে ব্যক্তিগত গাড়া।
এখন করে
এখন চোদ্দ টাকা বানাইতে গেলে তো এই পুরো জায়গাটাই ইয়ে হয়ে যাবে, কি বলে, একসাথে হয়ে যাবে।
না, এটা সুন্দর তো, অনেক সুন্দর দুইটা। ও মা, এখন তো বেশি যা খেতে ওই কারণে দেশে কা সুপারি গাছটাই দড়ি
এখন চলছে
দিব না।
ছোট শশী।
মাগো, কি রোদ রোদ রোদ।
এই এলো মিন্টু গোবা শান্তি মিন্টু।
হুম, এক জায়গায় দাঁড়াইতে হবে, অনেক রোদ।
তারা জানে কি কাজ করে।
এই হলো প্রতিমের ঘর।
হুম।
ও সুবাস আছে
কি গরম আরম্ভ হয়েছে এবার।
গরম আরম্ভ করবে, গরমের দিনে গরম করবে।
না না না, এবার আবহাওয়া খবরই কইছে দিন চার পাঁচ এরকমের সূর্যের তাপ খুব।
এত গরম ছিল আসলে, ছাতা ছাড়া খুবই হাতটা কষ্টকর হয়ে যাচ্ছিল। তো অনেক অনেক গরম, গ্রামের বাড়িতে যে এত গরম হবে আমি আসলে বুঝতে পারিনি যে এতটা গরম হবে। আমি লাস্ট এসেছিলাম আমার ঠাম্মা যখন মারা গিয়েছিল, তখন আমি ক্লাস সিক্সে পড়ি, সে অনেক আগের কথা। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুরনো অনেকগুলো মঠ বা সমাধি আছে। তখনকার দিনে এভাবেই সমাধিস্থ করা হতো। আর এখানে প্রচুর জল হতো বিধায় এভাবে করা হতো। আর এই সাইড থেকে যে খালটা
কলা গাছের ডাল
হ্যাঁ, তোমাকে আবার এই যে এই ইসের এই এই দিক দিয়ে তো আবার।
দেখা যাচ্ছে এটা এখন খুবই ছোট হয়ে গেছে, কিন্তু ওই সময় নাকি অনেক বড় খাল ছিল। তো বাবা বলছিল যে এখানে তারা বসে বসে মাছ ধরতো, প্রচুর মাছ পেত, একবেলা করে প্রচুর মাছ পাওয়া যেত। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু খুঁটিনাটি দেখার চেষ্টা করছিলাম যে আসলে অনেক দিন পরে গেলে যেটা হয়।
হ্যাঁ আসি।
এই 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 কলা গাছ কি মাটিতে কি এটা কার সুবার কি কলা গাছ?
আমরা এখন যাচ্ছি বাড়ির একদম শেষ প্রান্তে।
না ঠিক আছে, এই গাছগুলো লাগে বেচা এগুলো এই যদি কারেন্ট কোনো কাছে পরে এককালে কারেন্ট জীবনের তরে শেষ হয়ে যায়।
ওই পাশের গুলো বেচা লাগে না?
এটা ঠিক।
তো আসলে আমাদের উদ্দেশ্য ছিল ঠাম্মার যে সমাধি আছে ওখানে যাওয়ার।
পরে আবার খাইয়া লাইছে ওই ওইটা কি দিয়ে খাইয়া
ওখানে ঠাম্মা, আমার দাদু ভাই এবং আরেকটা ভাই সমাহিত করা আছেন, তো তাদেরকে দেখার জন্য গিয়েছিলাম। কিন্তু সেখানে যে যাব, এমন অবস্থা গ্রামের, আসলে ওভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না।
আর এখানে আশেপাশে গাছ নাই, তিনটায় যদি একটা দুটো গাছ
কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাদা, আসলে এত কাদা যে ওখানে গেলে মানে পায়ে পা আটকিয়ে যাবে। তো ওখানে আমরা আর গেলাম না, দূর থেকেই প্রণাম আশীর্বাদ চেয়ে নিলাম আর কি। তো এই আর কি।
হুম।
এখন এই দাদার সাথে কথা হচ্ছিল, অনেক পুরনো অনেক দিনের কথা, তাই সে উনি বলছিলেন আমাদেরকে।
আমরা মুক্তিযুদ্ধের কথাও জানতে পেরেছিলাম কিছু, তারা কি কি করেছিলেন, কোথায় গিয়েছিলেন, কিভাবে আশ্রয় নিয়েছিলেন, কারা কারা আশ্রয় নিয়েছিলেন, সবই বলছিলেন এক এক করে। আমার বাবাও সেটাই বলছিলেন।
আসি আসি।
ওইটা হলো সন্দেশ্বর পুকুর, ওইটা ওইটা। আর ওই একটা আছে আর এইটা হলো ডরের পুকুর দাদা, এতে মাছ পড়ছে মনে। আর একাত্তর সালে এতে নাড়া হয়েছিল না, রানা বাবা তেহিন্দে সব সাঁতার দিয়ে ওদিক গেছে, ওদিক দিয়ে তো আইসে মিলিটারি, মিলিটারি এসে দিদি আসেন এইতে সাঁতরাইতে সাঁতরাইতে গেছে, বুঝ।
হুম হুম হুম
আর মই করছে কি ওহিন্দে পর্দার সাথে ওই ওই দিকটা একটু শুকনা ছিল, ওখানে তাল গাছ আছে গোটা দিক ওই ওই বরাবর ওহিন্দে সোজা দৌড়ে দৌড়িতে গেছে।
হুম হুম হুম
আর পুলিশ আর্মিতে ওই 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 দরজার পুহিরে ওহিনে বইয়ে ফায়ার করতে ফায়ার করতে করতে হেরা পরে চলে গেছে। তা ওহিন্দে যাইয়া উ যে দেখা যায় না ওইটা মগো পশ্চিম গান্দা বলে, ওখানে নারকেল গাছ অনেক জমি ছিল মগো, ভেঙে বেচে দিয়ে
হুম হুম
গেছে সেটা। ওখানে মগো আখ হইতো, নারকেল হইতো। বাবা যখন মারা গেল তখন ওইখান দিয়ে আমরা ডাব নারকেল দিয়ে খাইতাম পাড়িয়ে দিতে, কারা জানি ওই যারা যেটা ছিল
আসলে অনেক
মধ্যের বাড়ির যারা ছিল। তা ওই যে দেখা যায় না ওখানে ওই বাড়িতে এক মুসলমান বাড়ি আমরা আশ্রয় নিয়েছিলাম, বুঝছেন, একাত্তর সালে।
হুম।
না না, ওই যে এক যে বাড়ি আসলে না, অনেক হিন্দু বাড়ি আসলে।
হ্যাঁ, হিন্দু বাড়ি না, মুসলমান বাড়ি আমরা আশ্রয় নিয়েছিলাম।
না, অনেক হিন্দু বাড়ি আসলে, হিন্দু বাড়ি এখনো আছে, শরত দিয়ে।
আছে তো অবশ্যই, হ্যাঁ শরৎ
হ্যাঁ হ্যাঁ, ও দিয়ে রে।
ওই যে টিনের ঘরটা দেখা যায় না, ওই এর একটু বাম দিকে খুব সম্ভব মনে পড়ে আমার।
হুম না না, ওই যে টিনিকাটা দেখেন না, ওই জায়গায় না, এখন মুসলমান, ওই জায়গায় আপনার।
হ্যাঁ, এটা কি হিন্দু না মুসলিম? তো ওই জায়গাটাই হইতে পারে। পিছনে একটা পুকুর ছিল, বেড়ের মধ্যে মোরা যাই পলাইছি।
হুম
হুম, আর গুলি আর
আর আগে তো মোরা আসলাম কোথাও, মোরা আসলাম তো ও হিন ওই একটা এই আসলে ওখানে গেছিলাম,
তা তোরা এরপর কোথায় গেছিল?
ওখানে আসলাম। তো ওখানে থাকবার পর মোর মাই যে ভাই আসলে মোর পিঠে, তা সেই সময় ওই ওই শেখার বাহে হ্যাঁ আসলে এই আবার স্মৃতির মাই হয়েও আসলে সব
হ্যাঁ, হুম, হিতির মায়ের কাকুরে তো পুলিশে ই করছে,
না। হ্যাঁ তখন আইসি মোরা মৌ ইয়ে, হ্যাঁ মই তো এরকম এই হেরা ওহিন
আওয়ার পর করছে, তাওয়ার পর হে পুলিশ আছে আর নেই।
অনেক আর পুলিশ না আসলে মিলিটারি
মিলিটারি হেন গেছে বলে কইলে
ওখানে মিলিটারি গেছে।
বাবা
এই মিলিটারি গেছে, তা মিলিটারি যাওয়ার পর তারা এবার তুই তো তুবাইলে এরকম পড়া যাওয়ার পর আমার হাউনে থেকে শোনা শোনাবার পর এবার মোর মায় তারপর ওই জেডি মায় তত পুকুরের পারে যে সময় যে সময় গুলি করছে সেই সময় মুসের বাপে করছে গেলে ডুব দে ডুব দে, তখন ওই ডুব দিছে, ডুব দিয়া এত দূর সব জায়গা যাইতেছে খাতাস খাইতেছে।
হ্যাঁ,
তখন কি করবো, তখন তো মোর কান্দারি পরে মোর মাইকে। তখন চিন্তা করলাম কি যেরকম ওই কষ্ট হিয়ারে মানে বেশি কষ্ট, হুম আর এই আফুর দিয়া তোর কান্দের উপর আফুর দিয়া আর এই রোয়ার মুখের মধ্যে আগে তার আটবে কত দূর এই এলে পুষ্কনির পর উ কোন হানে ওই ওই মোরা যাই এই এখন সব দিক দেখবার পর এরপর ওখান উমুসের বাপে তো হাই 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 তো আইলে আইলে পর দল দললে পর হে কইলে কি এ কাকু হে দে কইলে কালে আমি একটু বাইরে যাই, এবার বাইরে যাইবে কোন আমি শাসে কইছে কি বলে একটু ওইখানে একটু বাইরে যাই আপনি, যা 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 সারা যা বেশি দূরে যাবি না।
হুম হুম হুম।
তখন কষে কি হে তো ওই বাইরে যাবে কি তো ওই দূরে দক্ষিণ মুখে গেছে, দক্ষিণ মুখে গেছে পরে আমি তো অনেক পর তখন কয় কি এই শালা কইলে যে বাইরে গেছে বাইরে যাবে, শালা কই?
হুম।
হুম হে কই এই রাইফেল দুঠে বাড়ি মারছে, দুঠে বাড়ি মারছে এবার আমি পুকুরে পারে গুড় দিছে এই শেখ এটা এই এই দেখে ঠেকিয়া আর মোরা করলাম কি ওহন দেশ আসে একাল উ আহন বাড়ি গেছে।
হুম। হুম।
সবাই।
এটাই আমার প্রথম ভয়েস ওভার দিয়ে কোনো ভিডিও করা।
হ্যাঁ নমস্কার, ভালো আছেন?
আশা করি হচ্ছে আমাকে সাপোর্ট করবেন সবাই, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, ভুল ত্রুটি মার্জনীয়।
সব খাওয়া গেছে,
আজ তাহলে আসি, অন্য কোনো দিন আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অথবা নতুন কোনো বিষয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
একাই তো ছিলাম। না না।